হ্যাঁ
ও দাদা ও দাদা, তোমরা খেয়ে নিলে, পিঁপড়ে খেয়ে নিলে, বললাম মরে যাবা।
হ্যাঁ।
বলতো চাঁদ সূর্য যেমন একটা, বিয়েও একটা। ধর তো বদমাসে, ধর তো ধর তো ধর, হাড় করে ভেঙে দিতে হবে।
মানে রুগীকে উল্টো টাকা দিয়ে দিত।
হ্যাঁ
তখন কি ঘোড়া ছিল নাকি?
তাই হবে, এই সোজা করেই হবে।
হ্যাঁ। কত বছর বয়স যখন বড় আব্বা মারা গেল?
তখন আমি ক্লাস 5-এ পড়ি, তাহলে কত বছর পড়ে?
ক্লাস ফাইভে পড়ি। হ্যাঁ, ক্লাস ফাইভ মানে তোমার অলমোস্ট 10 বছর।
9-10 বছর, তাই না?
10 বছর বয়স, হ্যাঁ।
হ্যাঁ ওই রকমই হবে।
আর তা হ্যাঁ।
আর আমাদের পড়াবে কি ভালো করে পড়াবে, বুঝিয়ে বুঝিয়ে পড়াবে। আবার বলবে ওরে পড় পড়, লেখাপড়া না শিখলে ভালো জায়গায় বিয়ে হবে না, পড়।
হুম হুম।
আবার তোর মেজো না, মেজো ফুবু বলতো না, খয়রনের ময়রনের যদি বিয়ে হয়, ওই ইদি ইদি চাচাদের বোন, খয়রনের ময়রনের যদি বিয়ে হয় তা আমাদের বিয়ে হবে না।
হ্যাঁ। কে বলতো এটা?
মেজো খালা, মেজো ফুবু।
ওকে।
ওটা আমি শুনিনি, মারা বলতো তাই শুনেছি।
আচ্ছা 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 আচ্ছা। আর বড় আব্বার কথা কিছু বলো, মানে তুমি ছোটবেলাতে বড় আব্বা তোমারে।
ভালোবাসতো খুব, আবার লেখাপড়া করলে খুব ভালোবাসতো।
হ্যাঁ
আমি যদি বলি দাদা তুমি বলেছিলে জামা দেবো, তো দাও, ফেরিওয়ালা এসেছে জামা দাও, কিনে দেবে, কিনে দেবে।
হ্যাঁ। আচ্ছা।
আমি এই বৃত্তি পরীক্ষায় সেকেন্ড হয়েছিলাম, হ্যাঁ সেকেন্ড ডিভিশনে পাশ করেছিলাম।
ওকে। হুম। ওকে।
পড়াশোনা করলে খুব ভালোবাসতো তোমার বড় আব্বা, খুব ভালোবাসতো।
আচ্ছা, দাঁড়াও এক মিনিট।
কাছে রাত্রে কাছে থাকবো, দাঁড়া দাঁড়া লেফটটা একটু শান করে দেই, মানে সোজা করে দেয় বলবে না, শান করে দেই তোমার বড় আব্বু, এরকম বলতে।
হুম হুম হুম। তারপরে কি করতো লেপটা?
লেফটটা ছড়িয়ে গায়ে আবার দিয়ে দেবে ভালো করে, নিজে আবার সবে তো পাশে।
আচ্ছা। ওকে। সব নাতিপুতিগুলোকে নিয়ে শুতো?
আর হ্যাঁ আমি থাকতাম, আবার কে থাকতো না থাকতো অত আগে মনে নেই, তো এইটা আমি থাকতাম একাই জানি
আচ্ছা। হুম।
ওই তোমার বড় আব্বার কাছে।
ওকে।
আর স্নান করে দেয়, আর বলবে পরে গল্প করবে কোনো পাঁচটা কথা। আমার Gulshanara যেন শুয়ে থাকে কচুর মতন, ঘরে যেরকম শিকল তুলে দিলে যে নড়ে না চড়ে না, ঠিক সেইভাবে শুয়ে থাকবে, এরকম বলতো। এগুলো মনে আছে খুব।
হ্যাঁ। আর বড় আব্বার রুটিন কিরকম ছিল, মানে তোমার যেটুকু মনে আছে, সকালবেলা উঠে কি করতো? মানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বড় আব্বারে কি কি করতে দেখতে তুমি ঘুম থেকে ওঠার পরে?
ওই সকালবেলা হয়তো একটু বেলা টেলা হলে ওই দেখবো গাছের গোড়ায় পানি দিচ্ছে, রুগীপত্র আসে, রুগীপত্র দেখে।
হুম।
আবার এগুলো পরিষ্কার মনে আছে, রুগীরা আসবে, এই নাও একটা টাকা দিল, নয়তো 50 পয়সা দিল, এই নাও এইটা নিয়ে একটু মাছ কিনবা, কিনে কাঁচা জিরে দিয়ে এটা ঝোল করে তাই পত্র দেবা, এই ভাষাটা বলতো, পত্র দেবা।
মানে রুগীকে উল্টো টাকা দিয়ে দিত?
হ্যাঁ তারা গরিব মানুষ, দান ধন করতো খুব।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আর আর বোঝাতো, ধর্ম কথা দিয়ে বোঝাতো।
হুম, হুম। হুম।
হুম। কাঁঠাল তলায় বাসলা ছিল, গোয়াল ছিল মাটির, এই গোয়াল বলছি দলুস ঘর।
হুম। তারপরে খাওয়া দাওয়া করতো, দিদা রান্না বাড়া করতো সেই সময়?
হ্যাঁ, রান্না বাড়া করতো, খাওয়া দাওয়া মানে যে একসঙ্গে সবাই খাবো তা নাই, বুঝেছ?
হুম।
আর মা আবার কি করবে, সকালের ভাত বেড়ে ঢেকে রেখে দেবে। এবার আসবে, এসে বলবে যদি ফকির মিসকিন আসে গরিব গুরব ভাত চাই, তা বলবে ও বৌমা ভাত আছে? তা বলছে হ্যাঁ তোমার জন্য তো বেড়ে রেখেছি। তা বলছে না তুমি ওই ভাতগুলো দাও আমি দেই। মানে একটা গরিব মানুষ এসেছে ভাত চেয়েছে, নিজে না খেয়ে দিবি।
ওকে। হুম হুম হুম। আরে বাবা।
এগুলো পরিষ্কার স্মরণ আছে।
আচ্ছা।
আর মানুষকে খুব ভালোবাসতো উনি।
তুমি যখন এই কথা যেগুলো বলছো এই সময়, ওই সময় বড় আব্বা পুরো তোমার স্ট্রেট হয়ে হাঁটতো না সামনে ঝুঁকে গিয়েছিল একটু?
না না ঝুঁকি না, ও হ্যাঁ হ্যাঁ, আখ চিবিয়ে খেত।
একদম পুরো স্ট্রেট হয়ে হাঁটতো সেই সময়।
হ্যাঁ, 77 বছরে ইন্তেকাল করেছে, দাঁত ছিল তো সব।
ওকে। তখন কি ঘোড়া ছিল নাকি?
না না আমরা দেখিনি, ওসব দেখিনি, ডাকে যেত ঘোড়াই করে তা জানিনি, দেখিনি।
তখন আর ঘোড়া ছিল না, তোমরা দেখোনি। হ্যাঁ। ওকে। সেই সময়টা সবসময় বেশিরভাগ বাড়িতেই থাকতো।
হ্যাঁ বাড়িতেই থাকতো, ডাকে যেত না।
ওকে।
রুগী এসে মানে রাত কি দিন মানে কি রুগী আসতো খুব, রাত্রি উঠেও দেখবো ওষুধ দিচ্ছে।
ওকে। ওকে। আর এমনি খাওয়া দাওয়া কিরকম করতো? মানে শাকসবজি বেশি খেত নাকি মাংস টাংস খেত সেই সময়? চিকেন টিকেন এসব?
তা ওইটা বলতে পারিনি না, চিকেন তখন অত ছিল না তো, তখন ছিল না, দেশি মুরগি।
হ্যাঁ, মনে আছে? ছিল না, দেশি মুরগি। হ্যাঁ। হ্যাঁ।
খাওয়া দাওয়ার কথাটা বলতে না, ভাত খেত ঠিকই, তা সেই কি দিয়ে যে মা দিত খেত অতটা মনে নেই।
অত হ্যাঁ, খেত অত মনে নেই। হ্যাঁ। দুপুরবেলা খাওয়ার পরে কি শুতো না এমনি পড়াশোনা করতো চুপচাপ?
পড়াশোনাই করতো বেশি, কোরআন শরীফ পড়তো। পায়ে দেখবো পিঁপড়ের চাক নিয়েছে দুই পায়ে, আর সর্ষের তেল তখন ছিল মাখতো, হাতে পায়ে শীতকালে মাখে না, দেখবো যে পিঁপড়ে পার পাতায়, ও দাদা ও দাদা তোমরা খেয়ে নিলে, পিঁপড়ে খেয়ে নিলে, বললাম মরে যাবা, তো গিরাজ যে কারণে পড়েই যাবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে বারবার ডাকবো তখন দেয় বলো কিছু হবে না, এ পিঁপড়ে কামড়াতো না, চাক হয়ে থাকবে এই চোখে দেখা।
ও মানে, মানে পড়তে পড়তে একদম পিঁপড়ে এদিকে গায়ে উঠে যাচ্ছে সেসব কোনো মানে,
হ্যাঁ এই পাতাগুলোই পিঁপড়ে চাক নিয়েছে।
ও মাই গড। আর সে মানে ওনার সেন্সই নেই, এত এত গভীর মনোযোগ দিয়ে পড়ছে।
না, হ্যাঁ হ্যাঁ কোরআন শরীফ পড়তো, নামাজ কালাম করতো, যে মাঠে যে ওয়াক্তে ওয়াক্ত হবে সেখানেই বসে গাছতলায় মাঠে বসে নামাজ পড়তো।
আচ্ছা। হুম।
তোমার আব্বাও তো জানে এগুলো।
হুম। আর তার মানে দুপুরবেলা ঘুমাতো না তোমার, তুমি দেখোনি ঘুমাতে?
না না আমি দেখিনি ঘুমাতে, ঘুমাতো না উনি, উনি ডাক্তারের।
ওকে। তুমি তুমি ঘুমাতে ছোটবেলায় দুপুরে নাকি খেলতে চলে যেত?
হ্যাঁ সেই বড়বেলার দিকে একটু ঘুমাতাম হয়তো, সব খেলা করতাম, তখন ঘুমানোর অত সিন ছিল না।
কিন্তু ছোটবেলায় সব খেলা করতে বেড়াতে। আচ্ছা। সিন ছিল না। ওকে।
আর এমনি বড় আব্বা সারাদিন ডাক্তারি আর তোমার হচ্ছে বাড়িতেই থাকতো, গাছপালা এটা দেখতো, চাষবাসের দিকটা তো ও দেখতো না।
না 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 না, কোন মা গাছ পুঁতেছে, সিম গাছ কি সবজি গাছ বসিয়েছে, সেসব গাছে পানি দিত।
আচ্ছা।
তোমার বাবু পানি দিত।
ওকে।
ওই নাদাই ধান বালতি করে নাদা না, নাদায় আমি দেখেছি, নাদার পচা পানি ধান সেদ্ধ পানিগুলো তুলে দেবে, দিয়ে গাছের গোড়ায় দিতে দেখেছি।
কিসে করে পানি দিত? লোহার বালতি? আচ্ছা। ও, ওকে, ঠিক আছে। বাবুর রাত্রেবেলা সাধারণত শুতে যেত কটার সময়? তখন তো অন্ধকার ছিল নর্মালি, মশারি টাঙিয়ে সব শোয়া হতো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মশারি টাঙিয়ে।
মশারি টাঙিয়ে। ওকে।
তখন এখন যারা মশারি, মশারি কোথায় আছে, আমরা কোথায় আছে মশারি খবর বলতে পারি না।
হুম
আর তখন মশারি না টাঙালে তো শুতে পারবো না মশা। আবার রুগীদের ওষুধ দেবে, এরকম করবে, বোতলটা শুকবে, শুকে বলবে বাবা হোক, একটা মেয়ে ছেলে হলে মা হোক, নিয়ে যাও বাবা নিয়ে যাও, নিয়ে গিয়ে আমাদের বাড়ির ভিতরে যাও, কচুর ডেটা আছে না, কচুর ডেটাগুলো কেটে কুচি কুচি করে শিশির মধ্যে দেবো, দিয়ে ভালো করে খেচে খেচে নাড়া দিয়ে দিয়ে তাই ধুয়ে নিয়ে আসবা।
হুম হুম
নিয়ে আসলেই আবার সেই শিশিরি আবার শুকে দেখবে, দেখে নিজে আবার ফ্রেশ পানি দিয়ে ধুয়ে তারপর তাতে ওষুধ করে দেবে।
হুম হুম।
এসব দেখেছি।
ওকে।
জিরে কিনে দেবে, মাছ কিনে দেবে, এই কিনে দেবে না, আমার বলা ভুল, পয়সা দেবে।
হুম।
দুটো
প্রত্যেকদিন মোটামুটি কিরকম লোকজন আসতো তুমি তোমার দেখা বাবুর কাছে?
ভালোই আসতো, ভালোই আসতো।
ওকে। বেশিরভাগ রুগী কেউ পাচ্ছে না সাহায্যের জন্য এলো, কেউ সমস্যার জন্য এলো, এরকম ভাবে।
হ্যাঁ, সাহায্য জানিয়েও আসতো, আবার এদিকে আর সাহায্যটা তোমার দাদু দিতে বেশি, মানে ধান চাল গোলাতে পিড়ে চাচা কি যার যেরকম সম্পর্ক এসে বলবে আমি মেয়ে বিয়ে দেবো, আমার এক বস্তা ধান দিতে হবে, পিড়ে দিলে এই চোখে দেখেছি।
ওকে। আচ্ছা। হুম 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 হুম। ওকে। ওকে। হ্যাঁ, তারপরে?
তারপরে শীতের দিকে আবার শীতকালেই তো আখ হয়, হ্যাঁ, আখ চিবিয়ে চিবিয়ে খাবে, কি সুন্দর করে খেয়ে খোলাগুলো রাখবে জানি।
হ্যাঁ।
আবার টমেটো পাকা, তখন তো সেই দেশি টমেটো, টমেটো তুলে বালতির মধ্যে করে পানি নেবে, নিয়ে বটি নেবে, বটি নিয়ে বটিতে বসে কোথায় গেল সব, তা বসে তাই টমেটো কাটবে আর বটির থেকে লবণ নেবে, নিয়ে তাই আবার সেই টমেটোগুলো খাবে।
আচ্ছা। হুম হুম। ওকে।
হ্যাঁ, আর দাঁতন করতো কচার, হ্যাঁ কচার ডাল দিয়ে দাঁতন করতো, মাছবি দাঁত জীবনেও তোদের নষ্ট হবে না, এরকম বলতে।
কচার ডাল দিয়ে। জানি, আমি ছোটবেলায় দাঁত মেজেছিলাম কচার ডাল অনেক দিন।
হ্যাঁ, দাঁত মেজতো কচার ডাল দিয়ে।
আর যা মানে তোমাদের এমনি খাবার টাবার খাওয়ার পয়সা দিত?
দিত, আবার মিথ্যে কথা বলেও নিয়ে যেতাম।
চুরি করে নিয়ে চলে যেত?
না, ও দাদা ওই মা না জিরের পয়সা চেয়েছে, জিরে আনতে, জিরে বলছে জিরে নিয়ে আসতে, এবার দিলে সেটা আমি খেয়ে নিলাম।
ও মিথ্যে কথা বলে। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
দাদা কোরআন শরীফ পড়ছে, আস্তে আস্তে চুরি করে আলমারির দরজা খুলবো, খুলে এইরকম গোল করে কোটো থাকবে খরচা পয়সা, এরকম মুঠো বেঁধে নিয়ে দৌড়। আর যদি দেখতে পেয়েছে লুঙ্গি এরকম ধরবে, আমি দেখাতে পারবো ব্যথা, ধরবে আর বলবে ধর তো বদমাসে, ধর তো ধর তো ধর, হাড় করে ভেঙে দিতে হবে, ধর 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 ধর, এরকম করবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমাদের পাবে না, চলে যাবো।
<laughs>
জমিয়ে সেই পয়সা জমিয়ে জমিয়ে আবার কানের করেছি, আবার হাতে পান নুপুর করেছিলাম।
আচ্ছা।
তোমার আবার ওই আমার নানার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার ছোটবেলায়, ওটা দাদার কথা না, ছোটবেলায় দাদা মারা গেলি পারে দলিত ঘর ছিল কেন, দলিত ঘরটা কোন জায়গায় ছিল ওর আগে
হুম। হুম। এই জায়গাটা, এই জায়গায় ছিল, এই জায়গায়। এখানে।
এইরকম জায়গায়,
হ্যাঁ, এখানে খেজুর বাগান ছিল, এই জায়গায় ছিল দলিত ঘর শুনেছি।
তাই তাই হবে, এই সোজা করেই হবে, কেন এই ভিটের মধ্যেই তো ছিল।
হ্যাঁ। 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 হ্যাঁ।
হ্যাঁ ওইরকম জায়গায়।
হ্যাঁ। হুম।
এইবার তা সে বলতি নে কে কেঁদেছে সবাই, আমি যেন ভুলতে পারতাম না, এত কান্না কাঁদবো আড়ালে গিয়ে।
হুম।
ওই বটতলায় ছিল, সেই ছিল না বাগদি পাড়ায়, গিয়ে কি কান্না কাঁদবো, কে কেঁদে কেঁদে যাই হোক একটু আবার বুঝলাম।
হুম। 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 হুম।
এইবার তোমার এইবার একদিন আলমারিতে, ভাঙা আলমারি, আনা বউ খুঁজছে, তোমার আনা মেয়েও খুঁজছে, কি দেখছে বই টই সব কি দেখছে। আর আমি বলছি আল্লাহ খোদা, আমি যেন একটা আমি যেন দুটো পয়সা পাই, কি পয়সার কেঙালি সারা জীবন ছিলাম, আমি যেন দুটো পয়সা পাই বলে দেখছি, দেখতে দেখতে বাপ এরম মোটল পান একটা সোনার, এরম মোটল যেরকম মোটা কাঁচা বেলায় ওই রকম মোটা একটা সোনার বল পালাম।
হুম। হুম। হুম।
এবার বল পেয়ে এবার সবার দেখাচ্ছি, বস ফেলতে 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 কি হবে, ও কি না ওই আবার রেখে দিয়েছে, কোন এগারে কি না তাই কুড়ি নিয়েছে, ওখানে সোনা কোনটা আসবে বলে এবার দেখালাম, সবার দেখে ফেলে দেয়নি।
হুম। হ্যাঁ। হুম।
আমি কাঠের বাক্স একটা ছিল রেখে দিয়েছি, তারপর পরে মা দেখাচ্ছি, তোমার দাদিমার দেখাচ্ছি, তো তুই রেখে দিয়ে আমি যাবো তাই নিয়ে যাবো কোন না, আমার হাতে নিয়ে রেখে দিয়েছে। গিয়ে দেখালে বললে এটা হচ্ছে আমলেটের মুখের একটা এই যে ঝোলে সেই মোটা বলের মতো।
হুম। ওকে।
হ্যাঁ, আমি আবার তাই দিয়ে আবার তোমার দাদিমা কিছু টাকা দিয়েছিল বিয়ের পরে, তাই দিয়ে আবার ওইটাই তোলাই ছিল, তখন বিয়ে হয়নি, মা আবার দুটো কানে করে দিলে তোমার ওই বাবুর ওই বলে।
হুম। ওকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
কাউকে কখনো গালাগালি বা কখনো কখনো দেখোনি?
আমি রাগ দিয়েই দেখিনি না, খুব হজম, খুব সহ্য ক্ষমতা ছিল, খুব সহ্য ক্ষমতা ছিল।
রাখতেই দেখোনি? ও মাই গড। ধৈর্য। ওকে। ওকে।
যে একটা রেগে চেঁচাবে, আমার আব্বা যেরকম চেঁচাতো ওরম চেঁচাতো না, ওইরকম মানুষ দেখা যায় না বেটা ছেলে হয়ে।
হুম হুম হুম। ওকে।
খুব ধৈর্য ছিল। আর কোন ছোটবেলায় ধরো তোমার আমার দাদিমা মারা গেছে, বিয়ে শাদী পর্যন্ত করিনি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বলতো চাঁদ সূর্য যেমন একটা, বিয়েও একটা।
ও হো হো হো।
হ্যাঁ, এরম বলেছে বিয়ের জন্য অনেকে বলেছিল, ওই আব্বাদের কাছে মাদের কাছে শোনা, তাই ওরকম করে বলতো বিয়ে চাঁদ সূর্য যেমন একটা, ওই বিয়েও একটা, বিয়ে একবারই হয় মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তখন তো ইয়াং মারা গেছে, তোমার দাদুর যখন 6 বছর বয়স।
তো এমনি বড় আব্বা বাড়িতেই সারাদিন পড়াশোনা করতো, আর এছাড়া হাঁটাহাঁটি এরকম কোনো গ্রামে কি করতো সেরকম?
কোথায় একটু যেত হয়তো, ও সে বন্দে সে ছেলে ছিল, হয়তো ওইদিকে মাঠের দিকে হয়তো যেত, ওটা একটু শোনা আর চোখে দেখিনি অত।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বেশিরভাগ তোমরা বাড়িতেই দেখতে সবসময়।
হ্যাঁ, গিয়ে ওখানে গিয়ে যদি একটা নামাজের আজান হয়, ওয়াক্ত হয়, নামাজ পড়িয়ে নিতে।
হ্যাঁ।
হ্যাঁ দেখেছি, ওটা আমি দেখেছি নামাজ পড়ে
আচ্ছা। ওকে। বেশিরভাগ, তার মানে বেশিরভাগটা সময় মানে হ্যাঁ, বাড়িতেই কোরআন শরীফ পড়াশোনা করতো, আর টুকটাক বাড়ির সামনে যে গাছপালা যেগুলো সেগুলো।
বাড়িতেই। হ্যাঁ হ্যাঁ, ডাক্তারি করতো। হ্যাঁ, আর 5টা মানুষ আসলে যেটা একটা গন্ডগোল হয়েছে কি একটা কত কিছু হয়েছে, এসে ওই দাদার কাছে বসতো, কথা বলতো, বোঝাতো, মানে আল্লাহ নিয়ে ধর্মের নিয়ে বোঝাতো এইরকম। উনি খুবই ভালো লোক ছিল, দাদার মতন হয়নি, দাদার মতন আমরা কেউই হইনি, কেউ হয়নি।
ওকে। দেখেছি দেখেছি। হ্যাঁ, কেউই হওনি, আমি দেখেছি।
আমার দাদার গার রং একটু সামলা ছিল,
হ্যাঁ
দাড়ি ছিল, তুমি তো দেখেছো ছবিতে।
হ্যাঁ, আমি ছবিতে দেখেছি।
হ্যাঁ ছবিতে দেখেছো।
হ্যাঁ।
আর গরিব গুরবদের পড়াতো ফিরি, ওই হরিপদ নাম শুনেছ?
হুম। হ্যাঁ
হরিপদ পড়াতো চুরি করে, আমার বাপ আবার চাল দিত লুকিয়ে, তোমার দাদা চাল দিত লুকিয়ে, আর দাদা পড়াতো, পয়সা কড়ি দিতে কেউ ওগুলো বলতে পারি না, তা পড়াতো এটা জানি।
হ্যাঁ হুম।
আর তোর দাদু খুব পাখি মারতো, এবার কতটা করে মারবে জানো শামুক কল, 4টে 5টা করে পড়বে, আবার হয়তো বেশিও পড়ে, আবার সময় কমও পড়ে।
হ্যাঁ
দিদার বিশ্বাসের কি বলে জয়নের জমাদের দিয়ে খাবে, তারপরে এই জমিদার বাবুদের দিয়ে খাবে, তারক ঘোষের দেবে। আমি দিতে দেখেছি বড় বড় শামুক কল তখন।
হ্যাঁ। বন্দুক দিয়ে।
হ্যাঁ, আর চুরি করে মারবে তাও, ওনার বাপে চুরি করে, মানে আমার দাদু মারবে, মেরে এত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় আব্বা পাখিটাকে মারতে বারণ করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতো অবাব না, পাখি মারবা না, যখন বসবে কাছে বসে তোমার বাচ্চাগুলো নিয়ে তুমি কেমন, এইগুলো শুনেছি, তুমি কেমন করে ঘরে ওঠো বলো দিনি।
হ্যাঁ। ও। আহা।
ওরাও পিলে পাখি নিয়ে ওরাও ঘরের বাসায় বসে ওরা। এবার মা যদি না পায়, মা যদি বাচ্চা না পায়, কিরম কাঁদবে।
তাদের কত কষ্ট হয়, তা তুমি পাখি মেরো না, পাখি মারতে নেই, মেরো না, এরম বলতো। আমি শুনেছি এরম বলতো, তোমার দাদুরই বোঝাতো।
হ্যাঁ।